ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে, কারণ নৈহাটির বড়ো মা খুব বিখ্যাত। তো চলো, ট্রেন রয়েছে সামনে, লাইন রয়েছে, লম্বা লাইন, আর লম্বা লাইনটা ক্রস করে কিন্তু আমরা হাঁটছি। তো চলো আমরা ঢুকবো লাইনে। সুবিধা, জুতো রাখার কোনো সমস্যা নেই, তার সঙ্গে ডালা নিয়ে কোনো চিন্তা নেই, খালি হাতে তোমরা যদি
অনেক ভালো সুব্যবস্থা কিন্তু পেয়ে যাবে। দেখতেই পাচ্ছ আমরা শুক্রবারে আসলেও এর ভিড় কিন্তু খুব একটা কমে তেমন।
একটু গঙ্গাধার বেড়াতে যাবো। এই দোকানে খাওয়া দাওয়া করেছি, পঞ্চানন মিষ্টান্ন ভান্ডার। সময় এখান দিয়ে ঢোকা হবে, ফটো বিক্রি হয়, তোমরা কিন্তু এখান থেকে কালেক্ট করতে পারো, অসুবিধা কিছু নেই। বড় মার ফটো। এটা কি এর আগে দেখেছো না এই প্রথম? এটা কি এই প্রথম নাকি?
হ্যাঁ, এই প্রথম।
এই প্রথম দেখলে? জয় boro ma, জয় boro ma, জয় জয় boro ma, জয় boro ma, জয়। সুপ্রভাত বন্ধুরা, আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করছি। আর আজকের ভিডিওটা এখন শুরু করছি একদম শান্তিপুর স্টেশন থেকে। কারণ হচ্ছে আজকে আমরা যাচ্ছি নৈহাটি বড় মা দেখতে। তো অনেকদিন ধরে ইচ্ছা ছিল যাওয়ার, কিন্তু যাওয়া হয়নি। তো আজকে এখন যাব নৈহাটি, তো তার জন্য টিকিট কাটা অলরেডি হয়ে গেছে, আর ট্রেনও ঢুকে গেছে, কারণ ট্রেন আছে কিন্তু সাড়ে আটটায়। তো আজকে ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে, কারণ নৈহাটির বড় মা খুব বিখ্যাত। তো চলো, ট্রেন রয়েছে সামনে, দেখতেই পাচ্ছ ট্রেন সামনে আছে, দাদা আছে, মহাদেব আছে, অরিন্দম আছে। এরা এখন এসে পৌঁছায়নি, আসবে আমার দাদা আর আমি চলে এসেছি।
ঘড়ির কাঁটায় বাজে এখন ঠিক আটটা পঁয়ত্রিশ, কারণ আমাদের ট্রেনের টাইম ছিল সকাল আটটা পঁয়ত্রিশ শান্তিপুর টু শিয়ালদা লোকাল, কিন্তু আমরা যাব নৈহাটি, তাই আমার আমাদের যাত্রাপথ থাকবে নৈহাটি জংশন। আমরা চারজন নৈহাটি জংশনের উদ্দেশ্যে এখন রওনা দিয়ে দিলাম শান্তিপুর থেকে।
এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক নটা সাতান্ন, আমরা পৌঁছে গেছি একদম নৈহাটি জংশন। এই হচ্ছে আমাদের ট্রেন ছিল, তাই তো? এই হচ্ছে আমাদের ট্রেন, আমরা ট্রেন থেকে নেমে পড়েছি। আমরা ট্রেন থেকে আপাতত নেমে পড়লাম, নৈহাটিতে হাজির হয়ে গেছি। আমরা এই যে চারজন এসেছি, দেখতেই পাচ্ছ, আমার দাদা আছে, এদিকে মহাদেব আছে, এদিকে অরিন্দম আছে। তো আমি আগে টিকিট কেটে নিয়েছিলাম, তো এই চারজন মিলেই কিন্তু আজকে আমরা যাব নৈহাটির বড় মা দর্শন করতে। তো সেই কারণে কিন্তু এই ফার্স্ট টাইম, আর এদের সাথেও কিন্তু আমার ফার্স্ট টাইম ট্রেন জার্নি আজকে প্রথম। তো ঠিক আছে, হ্যাঁ ট্রেনে আমাদের আসা হয় না খুব একটা। এটা চার নম্বরে, চার নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা দিয়েছিল।
আর হ্যাঁ, চার নম্বর প্ল্যাটফর্ম থেকে আমরা কিন্তু এখন ওভারব্রিজ দিয়ে পার হবো, হয়ে কিন্তু একদম এক নম্বরে যাব। এক নম্বরে গিয়ে আমরা হচ্ছে একদম রয়েছে, আমরা কিন্তু ওপরে উঠবো, দিয়ে এখান থেকে আমরা এক নম্বরে যাব। আর পুরো ভিডিও দেখতে থাকো, তাহলে কীভাবে আসবে না আসবে, পুজো কীভাবে দেবে সব কিছু কিন্তু তোমাদের দেখিয়ে দেবো। ওকে চলো ওভারব্রিজে উঠি। এই হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম। রাস্তায় বেরিয়ে পড়েছি, আর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে কিন্তু সোজা হাঁটছি। আমরা এখন বেরিয়ে পড়েছি রাস্তায়, আর এখন কিন্তু বড় মাকে দর্শন করবো বলে বড় মার উদ্দেশ্যে আমরা কিন্তু এখন যাচ্ছি। তো চলো যেতে যেতে দেখা হচ্ছে কিরম কি লাইন টাইন আছে।
তো যারা যারা ভাবছো নৈহাটির এই বড় মাকে দেখতে আসবে, কিন্তু কিভাবে আসবে এই প্রশ্ন তোমাদের অনেকের মধ্যেই রয়েছে, তাদের উদ্দেশ্যে বলে রাখি, তোমরা যদি শিয়ালদা থেকে আসো তাহলে অবশ্যই নৈহাটি লোকাল ধরে নৈহাটিতে স্টেশনে নামবে। আর স্টেশন থেকে কিন্তু একদম প্ল্যাটফর্মের সামনে এক নম্বর প্ল্যাটফর্মের ঠিক অপোজিটে একটা রাস্তা যাবে, যেটা হচ্ছে অরবিন্দ সরণি। আর সেই রাস্তার মধ্যেই কিন্তু এই বড়মার মন্দির। তো তোমরা যদি শান্তিপুর থেকে যেতে চাও বা অন্য কোথাও থেকে যেতে চাও, তোমরা অবশ্যই নৈহাটি স্টেশনে তোমাদের আসতেই হবে। আর নৈহাটি স্টেশন থেকেই কিন্তু তোমরা পৌঁছে যাবে বড়মার কাছে মাত্র দু মিনিটের হাঁটা পথে। তো আমরা যেহেতু ফার্স্ট টাইম যাচ্ছিলাম, দেখতেই পাচ্ছ রাস্তাটা ঠিক কীরকম ভিড়, কীভাবে সেজে উঠেছে। কারণ এখানে তোমরা যদি পুজো দিতে চাও কোনো সমস্যা নেই, তোমরা খালি হাতে চলে আসলেও এখানে কিন্তু পুজো দেওয়ার সমস্ত সুব্যবস্থা পেয়ে যাবে। তার সঙ্গে যারা যারা ভাবছো যে তোমরা জুতো রাখবে কিভাবে, জুতো রাখার কোথায় কি সুবন্দোবস্ত আছে, তাদের উদ্দেশ্য বলে রাখি, তারও কিন্তু সুবন্দোবস্ত যেখান থেকে তোমরা ডালা কিনবে সেখানেই পেয়ে যাবে। তবে ডালা কিন্তু শুরু একান্ন টাকা থেকে।
আমরা বড় মার খুব কাছাকাছি প্রায় চলে এসেছি বড় মার মন্দিরের, আর একদম মন্দিরকে তোমাদের সঙ্গে দেখাতে হচ্ছেই। তো চলো আর কিছুটা আর কিছুটা গেলেই কিন্তু বড় মার মন্দির প্রায় কাছাকাছি। প্রচুর লোক আছে মনে হচ্ছে, গিয়ে দেখা হচ্ছে। যার যার boro ma সবার, দেখতেই পাচ্ছ এই হচ্ছে বড় মার মন্দির।
তো বড়মার মন্দিরের কাছাকাছি এসে দেখলাম ভিড় মোটামুটি আছে, কারণ বারটা ছিল শুক্রবার। যদি তোমরা এটা শনিবার, মঙ্গলবার বা রবিবারে আসো তাহলে কিন্তু এর ভিড় আরও বেশি থাকতো। তো অবশ্যই দেখতে পাচ্ছ যে ভিড়টা ঠিক কতটা আছে।
তো আমরা একদম বড় মার কাছাকাছি চলে এসেছি, পুরো লাইন রয়েছে, লম্বা লাইন, আর লম্বা লাইনটা ক্রস করে কিন্তু আমরা হাঁটছি। তো চলো আমরাও ঢুকবো লাইনে, পুজো দেবো, লাইনটা তোমাদের দেখাবো। হ্যাঁ লাইনটা দেখো জাস্ট কতটা বড়, কতটা লম্বা। তো আমরা আমরা এখন এখানে ডালা কিনবো চলে এসেছি। আর যেহেতু মন্দিরে লাইন আছে তো এখানে জুতো রেখে দিলাম। তো
মালা, মিষ্টি, আলতা সিঁদুর, ধূপকাঠি, মোমবাতি।
এই যে দেখতে পাচ্ছ ডালা নিয়ে নিয়েছি, তো এবার পুজো দিতে যাবো। তো ডালা এখানে নেওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের।
হ্যাঁ, ওই যে দিয়ে দিয়েছি।
হ্যাঁ টাকা
হ্যাঁ, দাদাকে দিয়ে। হ্যাঁ, ছবি এসে দেবো ওনাকে, আপনারটা নিয়ে যান, ঠিক আছে?
তো আমরা ডালা নিয়ে নিয়েছি। তো ডালা নিয়ে কিন্তু এবার আমরা পুজো দিতে যাচ্ছি। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো, তোমাদের দেখানোর চেষ্টা করবো। এই যে ডালাটা নিয়েছি হাতে। তো এই প্রথম বড়মার উদ্দেশ্যে যাচ্ছি পুজো দিতে। মহাদেব একটা ডালা নিয়েছে, দেখি মহাদেব মহাদেব একটা ডালা নিয়েছে, নারায়ণ একটা ডালা নিয়ে নিয়েছি। তো যেখানে ডালা নিলাম তোমাদের কোনো সমস্যা নেই, যারা পুজো দিতে আসবে যারা পুজো দিতে আসবে তাদের একটাই সুবিধা, জুতো রাখার কোনো সমস্যা নেই, তার সঙ্গে ডালা নিয়ে কোনো চিন্তা নেই। খালি হাতে তোমরা যদি একদম পরিষ্কার পরিচ্ছন্ন চলে আসো শ্রদ্ধা আচারে, কোনো সমস্যা নেই এখানে পুজো দেওয়ার। তোমরা কিন্তু এখানে অনায়াসে পুজো দিতে পারো এবং এখান থেকে ডালা কিনে নিতে পারবা। যেখানে ডালা কিনবে সেখানেই কিন্তু সব সাজিয়ে দেবে, তার সাথে সেখানেই তোমার জুতো রাখার ব্যবস্থা করে দেবে। কোনো চাপাচাপি নেই, সমস্যা নেই। এই যে ডালাটা কিনেছি, এই ডালাটায় কিন্তু ফুল আছে, মিষ্টি আছে, মোমবাতি আছে, ধূপ আছে, সব কিছু নিয়ে একান্ন টাকা ডালা কিন্তু কিনেছি। ওকে, দেখতে থাকো, সঙ্গে থাকো।
ডালা নিয়ে যখন আমরা চলে এলাম লাইনে, তখন দেখলাম লাইনটা অনেকটাই এগিয়ে এসেছে। তখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক দশটা কুড়ি, আর তখন থেকেই আমাদের লাইনের যাত্রাপথ শুরু। আর এই লাইনটা অবশ্যই আমরা অতিবাহিত করে যখন এগিয়ে আসলাম, দেখতেই পাচ্ছ একটু একটু করে লাইনটা কিন্তু এগোচ্ছে। আমরাও কিন্তু একটু একটু হাঁটি হাঁটি পা পা করেই কিন্তু একদম বড়মার মন্দিরের গেটের সামনে চলে এসেছি। ঠিক এখন বাজে ঘড়ির কাঁটায় দশটা তিরিশ। তো এক্ষেত্রে সময়টা হয়তো পনেরো মিনিট লাগলো ঠিকই, কিন্তু ভিতরে সময়টা আরও বেশি। তো দেখতেই পাচ্ছ আমরা এখন প্রবেশ করলাম বড়মার মন্দিরের ঠিক ভিতরে। তো এই ভিতরে প্রবেশ করলেই কিন্তু বড়মার কাছে যাওয়াটা যাবে না, তার জন্য কিছু আরও রেলিং পথ আছে, যে রেলিং পথগুলোকে অতিবাহিত করে বড়মার মন্দিরের মূল গেট, মূল ভেতরে কিন্তু আমরা প্রবেশ করব। তার জন্যই আমরা এখন এই রেলিংগুলোকে কিন্তু আস্তে আস্তে কাটিয়ে ভিতরে প্রবেশ করছি। দেখতেই পাচ্ছ এই যে রেলিংগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই রেলিংগুলো কিন্তু একটা নয়, এই রেলিং কিন্তু বিভিন্নভাবে ঘুরছে। আর ঘুরতে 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 কিন্তু এটা মিনিমাম চার থেকে পাঁচটা রেলিং পথ ঘোরার পরই কিন্তু বড়মার মূল মন্দিরের মধ্যে আমরা প্রবেশ করব।
তো তোমরা যারা যারা এখানে এসে ভিডিও করতে চাইছো বা ছবি তুলতে চাইছো, অবশ্যই সেক্ষেত্রে বিশেষ সাবধানতা অবলম্বন করবে, কারণ এখানে কিন্তু ফটো তোলা বা ভিডিও করা নিষিদ্ধ আছে। যদি তোমরা ভিডিও করতে চাও বা ফটো তুলতে চাও তাহলে অবশ্যই একবার পারমিশন অবশ্যই কারোর না কারোর ভেতরের লোকের নিয়ে নেবে, না হলে কিন্তু তোমরা অনেকে সমস্যায় পড়ে যেতে পারো। দু হাজার পঁচিশ সালের এই নতুন নিয়মটা কিন্তু কার্যকরী হয়ে গেছে। যারা যারা ভাবছো যে বড়মার মন্দির কীরকমভাবে খোলা থাকে, তাদের উদ্দেশ্যে বলে রাখি, সকাল আটটা থেকে কিন্তু মন্দির খোলা থাকে। আর তোমরা কিন্তু অবশ্যই সপ্তাহে সাত দিনই বড়মার মন্দিরে পুজো দিতে পারো। বড়মার মন্দির কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকে, আর সাত দিনই কিন্তু তোমরা এসে উপস্থিত হতে পারো। তবে আমি সাজেস্ট করব তোমরা কিন্তু শনি, রবি বা মঙ্গলবার বাদ দিয়ে যদি পারো তাহলে আসতে পারো, তাহলে ভিড় অনেক কম। আমার মতনই আধা ঘন্টার মধ্যেই অর্থাৎ তিরিশ মিনিটের মধ্যেই টোটাল পুজো সুসম্পন্ন করে এই ভেতর থেকে বেরিয়ে আসতে পারবে। না হলে কিন্তু এর সময়টা আরও বেশি লেগে যাবে, হয়তো তিন ঘন্টা বা চার ঘন্টাও লেগে যেতে পারে। তাই যদি সম্ভব হয় তাহলে তোমরা অবশ্যই শনি, রবি বা মঙ্গলবারটা বাদ দিয়ে বড়মার কাছে আসলে অনেক ভালো সুব্যবস্থা কিন্তু পেয়ে যাবে। দেখতেই পাচ্ছ আমরা শুক্রবারে আসলেও এর ভিড় কিন্তু খুব একটা কম এটা বলা যাবে না, কারণ ভিতরে চাপটা অনেকটাই আছে। আর একটা কথা তোমরা অবশ্যই মাথায় রাখবে, যদি তোমরা বয়স্ক মানুষ বা কোনো অসুস্থ মানুষকে নিয়ে বড়মার কাছে আসতে চাও তাহলে অবশ্যই যত সকালে পারবে আসার চেষ্টা করবে, কারণ সকাল সকাল ভিড়টা অনেকটাই কম থাকে। যত বেলা বাড়তে থাকে বড়মার কাছে ভিড়ের চাপটাও কিন্তু অনেকটাই বাড়তে থাকে। আর যদি তোমাদের কোনো মানসিক পুজো দেওয়ার ব্যবস্থা থেকে থাকে, চিন্তাভাবনা থেকে থাকে, তাহলে অবশ্যই আগে থেকে পূজা কমিটির সাথে তোমাদের যোগাযোগ করে নিতে হবে, তাহলে বিশেষ পূজার কিন্তু ব্যবস্থা তারাই করে দেবেন। তো তোমরা অবশ্যই এই বড়মার মন্দিরে আসতে চাইলে কিভাবে আসবে, কী কী সাবধানতা অবলম্বন করবে আর কিভাবে তোমরা পুজো দেবে, সব কিছুই কিন্তু আজকের ভিডিওয় পেয়ে যাচ্ছ। তাই অবশ্যই তোমরা অবশ্যই একটিবারের জন্য ভিডিওটি একটা লাইক করে দিও, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যারা যারা ভাবছো ধূপ জ্বালবে, বাতি জ্বালবে, তাদের বলবো এই ধূপ বাতি জ্বালার কিন্তু কোনো ব্যবস্থা এখানে নেই, তাই তোমরা অবশ্যই এখানে দিয়ে দিতে পারো এমনি, আর তার জায়গা কিন্তু আলাদা করে করা আছে। এবারে আমরা প্রবেশ করছি ঠিক boro ma যেখানে রয়েছেন ঠিক সেই ভিতরেই কিন্তু আমরা এবারে প্রবেশ করলাম। তার ভিতরে প্রবেশ করেও কিন্তু দেখলাম সেখানেও চাপটা খুব একটা কম নয়, যদিও সেটা অন্যবার, তবুও সেখানেও অনেকটাই ভিড় রয়েছে। যে ভিড়টা ঠেলে একটা বয়স্ক মানুষের পক্ষে বড়মার কাছে গিয়ে পুজোটা দেওয়া সত্যিই অনেক কষ্টকর। যদিও এর আগে সুবন্দোবস্ত থাকলেও ওই ভিতরে কিন্তু একটু হলেও হুড়োহুড়ি আছে, তাই সেই জায়গাটাও কিন্তু তোমাদের অবশ্যই দেখে শুনে কাটিয়ে তারপর বড়মাকে পুজো দিতে হবে। তো দেখতেই পাচ্ছ বড়মার অলরেডি পুজোর জন্য দুজন পুরোহিত কিন্তু সব সময় দাঁড়িয়ে আছেন। তারা তোমাদের নাম গোত্র জিজ্ঞাসা করছেন, আর তোমরা কিন্তু অবশ্যই মিষ্টির বাক্সটা খুলে রেখে দিয়ে যদি বড়মার সামনে উপস্থিত হও, নাম গোত্র বলবে, আর ব্রাহ্মণ সেই নাম গোত্রটা দিয়ে পুজো করে দেবে। আর ফুলের মালা বা ফুল যাই নিয়ে যাও না কেন, সেটা কিন্তু বড়মার চরণে অবশ্যই উৎসর্গ করা হবে। তো দেখতেই পাচ্ছ এই সেই ভেতরের কী কন্ডিশন, কী অবস্থা। আমিও কিন্তু সেরকমই ডালা হাতে নিয়ে দাঁড়িয়ে আছি লাইনে, কারণ ভিতরেও কিন্তু এরকম চাপ, আর এই চাপ সামলেই বড়মার পুজো আমরা কিন্তু দেব। তার জন্য কিন্তু আমরা কিন্তু এখনও এই লাইনে দাঁড়িয়েই চেষ্টা করছি একদম বড়মার ঠিক বেদির সামনে উপস্থিত হব, যেখানে আমরা কিন্তু পুজোটা দেব। তার জন্যই কিন্তু আমাদের এই প্রয়াস, আর আমরা সেই চেষ্টাই কিন্তু করে যাচ্ছি। তো আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকেও আরও কিছুটা দূরে কিন্তু বড়মার মূর্তি, তার জন্য আমাদের আর একটা ধাপ কিন্তু এগোতে হবে, তাই আমাদের আর একটু অপেক্ষা তো করতেই হবে। যদি তোমরা চাও এখানে কিছু মনস্কামনা জানাবে, অবশ্যই জানাতে পারো, কারণ বড়মার কাছে কেউ কোনো মনস্কামনা জানালে সেটা বিফলে যায় না, এমনই নাকি কিছু কথা আমরা এর আগেও জেনেছি। তো জানি না সেটা কতটা ঠিক কতটা ভুল, তোমরা অবশ্যই সেটা একবার যাচাই করে দেখতে পারো। তো বড়মার কাছে কিভাবে আসবে না আসবে সব কিছু তথ্যই কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো তোমরা অবশ্যই এই ভিডিও দেখে কতটা উপকৃত হচ্ছ তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তো লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।
প্রচুর হুড়োহুড়ির মধ্যে আজকে পুজো দেওয়া কমপ্লিট। বড় মার কাছে এই ফার্স্ট টাইম ভিজিট করেছি, ফার্স্ট টাইম ঢুকেছি, ফার্স্ট টাইম পুজো দিলাম। তো দেওয়া টেওয়া হয়ে গেছে, এখন জুতো যেখানে রেখেছি সেখানে যাবো। তো দেখতেই পাচ্ছ হাতে
হ্যাঁ, অপোজিটে হচ্ছে তোমার এফএল শপ, বিলাতি মদের দোকান।
তো আমরা একদম পুজো টুজো দিয়ে যেখানে জুতো রেখেছিলাম সেখানে চলে এসেছি। সেখানে এই দাদার কাছে দেখতেই পাচ্ছ এই দাদা রয়েছে, আর এই দাদার কাছে কিন্তু আমরা এসে আবার দাদারা ফেরত দিলাম, আর বাকি সব গোছ গাছ করে একদম দিয়ে দিল। ওকে সুন্দর ব্যবহার দাদার। তো আমরা কিন্তু এখানে খুব ভালো পরিষেবা দেখেছি, তো কোনো সমস্যা নেই। তো তোমরা অবশ্যই আসলে এখানে এসে এখান থেকে তোমরা ডালা সংগ্রহ করতে পারো, আর এখানে জুতো রেখে তোমরা কি যেতে পারো, কোনো সমস্যা নেই। ওকে, এই হচ্ছে আজকে। চলো এখনও গঙ্গার ধারে দেখবো, এখনও ভালো করে তোমাদের চলে এলাম পঞ্চানন মিষ্টান্ন ভান্ডার। এখানে কিছু খাওয়া দাওয়া করতে হবে, তো এখানে কিছু খাওয়া দাওয়া করবো। সকালবেলা না খেয়ে বেরিয়েছি, পুজো টুজো দেওয়া হয়েছে। চলো দোকানে ঢুকে দেখি পঞ্চাননের কি মিষ্টি, কত বড় মিষ্টি। এটার দাম লেখা নেই, প্রাইসটা। হিঙের কচুরি, হিঙের কচুরি চারটে চারটে কচুরি নিয়ে নিয়েছি, হিঙের কচুরি। কেমন খেতে লাগে দেখি, খেয়ে নিই। দাম দাম খেয়ে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট। এবার হচ্ছে আমরা একটু গঙ্গার ধারে বেড়াতে যাবো। এই দোকানে খাওয়া দাওয়া করেছি, পঞ্চানন মিষ্টান্ন ভান্ডার। দারুণ হিঙের কচুরি খেয়েছি, দারুণ লেগেছে। এই যে একদম নৈহাটি জংশন একদম সামনে পড়ছে এটা, এখান থেকে বেরিয়ে একদম স্টেশনের প্ল্যাটফর্মের সামনে পেয়ে যাবা এই দোকানটা। দারুণ খেয়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট।
দারুণ খেয়েছো বলেছো, দারুণ খেয়েছো বলছো, ঠিক আছে, দামটাও ঠিক আছে, কিন্তু মালিকের বয়স্ক লোক তো,
এবারে কিন্তু আমরা যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, বয়স্ক লোক হলে একটু এরকম সমস্যা হয়, ওটা নিয়ে ব্যাপার না।
আমরা গিয়েছি, আমাদেরকে বসতে বলে বাইরে দাঁড়ান বাইরে দাঁড়ান, বাবা যেন ওরই দোকান, যেন আমরা কোনো কাস্টমার লোক কি দোকানদার।
এ বয়স্ক লোক হলে একটু সমস্যা হয় ওরকম, ওটা নিয়ে ব্যাপার না। তা যা খেয়েছি মোটামুটি খারাপ না, খাবারটা জাস্ট খুব একটা খারাপ ছিল না। তবে তরকারি বলতে কিছু বুঝলাম না, একটু ডাল ঝোল, ছোলার ডাল, তাও জল হয়ে গেছে।
ছোলার ডাল, ছোলার ডাল।
তার মধ্যে দিয়ে চারটে কচুরি খেয়েছি, আর একটা করে তাল সস খেয়েছি পনেরো টাকা পিস। আর একটা দারুণ মিষ্টি দেখেছি, বিশাল বড়, পঞ্চানন দোকানের নাম অনুযায়ী। তো অবশ্যই চলো এখন গঙ্গার ধারে যাবো, প্রচণ্ড রোদ, বিশাল রোদের তাপ। আবার বরাবর মন্দিরের সামনে দিয়েই কিন্তু আমরা এখন যাব হচ্ছে গঙ্গা ঘুরতে, একটু গঙ্গায় একটু বসবো। চলো, এই হচ্ছে সামনে, আবার যাচ্ছি সেই দিকে। এই হচ্ছে বড় মার মন্দির,
এটা বড় মা ওইখানে লেখা আছে, সাদাতে।
এখানেও আছে, ওইটাতেও আছে, জয় boro ma.
এত রোদ পড়ছে না, কিচ্ছু বোঝা যাচ্ছে না। দেখতে পাচ্ছ এই হচ্ছে ঢোকার মেন, এদিক দিয়ে বেরোনোর পার্ট, আর ওইদিকে ঢোকার গেট। এদিকটা হচ্ছে কিন্তু একদম বের হয়, এখানে প্রবেশ নিষিদ্ধ লেখাই আছে, এখান থেকে বের করে দেওয়া হয়। পুজো দেওয়ার পর যারা এখন বেরিয়ে আসবে তখন কিন্তু এই জায়গাটা দিয়ে বের করা হবে। এখানে হচ্ছে পুজো দেওয়ার সময় এখান দিয়ে ঢোকা হবে। কাটাই বাজে প্রায় পৌনে বারোটা বাজে, আর এইখানেই কিন্তু লাইনটা শেষ, দেখতে পাচ্ছ। তো আমরা যেহেতু সাড়ে আটটা ট্রেন ধরেছিলাম, আমাদের দেড় ঘন্টা সময় লেগেছে আসতে, তাই জন্য তাও বলতে পারো অনেকটা অনেক তাড়াতাড়ি হয়েছে। না হলে কিন্তু এটা আরও দেরি হতো, এরকম আরও পেছনে লাইন দিতে হতো। তো ভেতরে খুব বেশি যে দেরি লাগে তা কিন্তু নয়, ভেতরে মোটামুটি পরিষেবা ভালো, আধা ঘন্টা মতন টাইম দিতে হয় তাহলেই হয়ে যায়। তো পুজো ভেতরে একটু ভিড় হলেও খারাপ দেওয়া যায়নি, অসুবিধা হয়নি খুব। ফার্স্ট টাইম না জেনে এসেছিলাম, তো অসুবিধা নেই। চলো এখন একটু গঙ্গাধারটা ঘুরে আসি। চাইলে এখানে কিন্তু প্রচুর ফটো বিক্রি হয়, তোমরা কিন্তু এখান থেকে কালেক্ট করতে পারো, অসুবিধা কিছু নেই। বড় মার ফটো প্রচুর পাবা। আর সামনেই আছে কিন্তু গঙ্গা, গঙ্গার ধারেও কিন্তু ফটো ফুল সব পাওয়া যায়।
আসেন বড় মায়ের ছবি নিয়ে দাদা, দেখেন বিখ্যাত বড় মায়ের ছবি। আসেন দেখেন বড় মায়ের ছবি নিয়ে যান দাদা, বড় মায়ের ছবি নিয়ে যান, ভালো ছবি হবে বড় মায়ের।
এবারে আমরা চলে এলাম একটু গঙ্গার ঘাটে বেড়াতে। তো গঙ্গায় একদম চলে এসেছি, দেখো গঙ্গাটা দেখো জাস্ট নৈহাটির গঙ্গা, সামনে আছে শুয়োর, ও ওদিকে লঞ্চ পারাপার হচ্ছে, এনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন গল্প করছেন। সামনে আছে একটা ঠাকুর বসিয়ে দিয়ে গেছে। উফ দেখো, ও শুয়োরটা দেখো দারুণ, বিশাল রোদ। আর গঙ্গাটা দেখো জাস্ট দারুণ লাগছে। তো ভালোই লাগলো আজকে এই দেখতে এসে বড় মাকে। তো ফার্স্ট টাইম দেখলাম, জাস্ট খুব সুন্দর লেগেছে। এবার বলো boro ma দেখে কেমন লাগলো?
খুব ভালো লাগলো এখানে পুজোটা ভালো করে দিয়েছি।
এটা কি এর আগে দেখেছো না এই প্রথম? এটা কি এই প্রথম নাকি?
হ্যাঁ, এই প্রথম।
এই প্রথম দেখলে?
সেই হ্যাঁ, হ্যাঁ, এর আগে কোনোদিন আসা হয়নি,
আগে কোনো দেখোনি? আমারও তাই, আমারও তাই, অরিন্দমও তাই, অ্যাকচুয়ালি মহাদেবেরও তাই বলছে, সবার একই অবস্থা, ফার্স্ট টাইম, সবার ফার্স্ট টাইম।
সবাই একসঙ্গে এসেছি,
আমরা চারজন একসাথে এসেছি আর আমাদের সকলেরই হচ্ছে ফার্স্ট টাইম কিন্তু boro ma দর্শন, তাই তো?
হুম, নতুন বছরে, নতুন বছরে ফার্স্ট টাইম।
দেখে দেখি সামনেটা, হ্যাঁ সত্যি কথাই। গঙ্গাটা দেখো জাস্ট দারুণ লাগছে। উফ, হ্যাঁ
আমরা লোহা তুলতাম আগে, আমরা রাস্তায় নিয়ে তুলতাম,
বেকায়দা অবস্থা।
রাস্তা দিয়ে লোহা তুলতাম।
ওইদিকে লঞ্চ পারাপার হয়ে লোক চলে এলো। ভালো লেগেছে তো আজকে?
হুম, হেভি লেগেছে, খুব সুন্দর।
কেমন লাগলো?
নতুন সিস্টেম দেখো, চুম্বক দিয়ে টাকা তুলছে, যা টাকা আমরা এখানে ফেলবো।
ঘোরাঘুরি টাকা উঠছে?
হুম, টাকাই তো তুলছো।
বাহ, এই ব্যাপার তো। আমরা বর্তমানে এখন চলে এসেছি একদম আবার নৈহাটি স্টেশনে, কারণ হচ্ছে ট্রেন আসবে তিন নম্বরে, আর তিন নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি। কারণ আমাদের ঘোরাঘুরি কমপ্লিট, boro ma দেখা কমপ্লিট, পুজো দেওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, এখন মোটামুটি টিফিন হয়ে গেছে। আর এখন কিন্তু আমরা সোজা বাড়ি যাবো, তার জন্য ট্রেন আসবে বারোটা একচল্লিশে ট্রেন আছে, এখন বারোটা তিরিশ বাজে ঘড়ির কাটাই। তো চলো বাড়ি যাবো, যেতে যেতে আবার দেখা হচ্ছে।
এখন মৌসুমি ছাড়া কিচ্ছু নেই। ও দাদা জায়গায় ভেঙে খা, জায়গায় ভেঙে খা দাদা।
রানাঘাটে দাঁড়িয়ে আছি।
আমরা এখন রানাঘাটে এসে বসেছি, আর ট্রেন ছাড়বে, প্রচুর ভিড় বাবা, বেকায়দা ভিড়। মহাদেব ভালো তো, প্রচুর ভিড় বুঝলি। হ্যাঁ
ট্রেনে গিয়ে উঠল, ট্রেনে গিয়ে উঠলো না কেন?
এই ট্রেনে কেউ উঠবে না, পরের ট্রেনে উঠবে।
হ্যাঁ, শান্তিপুর লোকাল,
ট্রেন ফাঁকাই চলে গেল। ভিড় দেখে মনে হলো বেকায়দা ভিড়। হ্যাঁ
কিন্তু ট্রেন ফাঁকা এদিকে।
পাগল, এ আর এখানে দেখো, এগুলো সব বোর্ড লাইটের ডিজাইন। হ্যাঁ, চলে গেছে না ভিডিও করছি। তাপস ইলেকট্রিক, তাপস ইলেকট্রিক। তাহলে দেখ এ কি করে কি করা যায়, কি বলছিস শনিবার।
এইসব বাদ্যযন্ত্রগুলো ইউনিক আবিষ্কার।
আমরা এবার শান্তিপুরের পথে চলে এসেছি। মহাদেব শুয়ে পড়েছে ওদিকে, হ্যাঁ প্রচুর ক্লান্ত, ঘুরে ঘুরে আর পাচ্ছে না, হ্যাঁ আর পাচ্ছে না।
অনেক ক্লান্ত হয়ে গেছে, অনেক ভিড়ের লাইনে দাঁড়িয়ে দাঁড় করে রেখেছিলাম, আর পারছে না।
আর এদিকে আমার দাদা আছে।
এক আছে।
আর তো আমাদের আজকের জার্নিটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার নতুন ভিডিও নিয়ে আসছি। টা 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 টা। জয় boro ma, জয় boro ma, জয় জয় boro ma, জয় boro ma, জয়।